দ্বাদশ শ্রেণীর ছাত্রকে গুলি করে খুন, বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে বুকের ডান পাশে ক্ষত, রক্তাক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার। মৃতের নাম শুভঙ্কর ঘোষ, বাড়ি কালিয়াচক থানার আকন্দ বাড়িয়া অঞ্চলের মিলিক সুলতানপুর শাইলাপুর এলাকায়। এক বেসরকারি স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র সে। গতকাল থেকে নিখোঁজ ছিল সে। আজ বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে বুকের ডান পাশে ক্ষত, রক্তাক্ত অবস্থায় তার নিথর দেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা অনুমান করেন গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু হয়েছে, যদিও কে বা কারা গুলি করলো বা কেন করলো, কি উদ্দেশ্যে করলো সেই বিষয়ে এখনো কিছু জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, C prime news.
কি ঘটেছে এখানে?
ঘটনাটা, আমি বাড়িতে ছিলাম। বাড়িতে গ্রাম থেকে আমারই বাবা আমাকে বাড়িতে গিয়ে বলছে যে এরকম একটা যে ছেলেটা মারা গেছে তার বাবার নাম প্রদীপ ঘোষ। প্রদীপের ছেলে, ছোটো ছেলেকে গুলি করেছে। আমি বললাম, গুলি কে করেছে বলতে পারলো, বললো যে কে করেছে জানে না, পড়ে আছে নওদা বীরপাড়ার পিছনে পড়ে আছে। তারপরে আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে ছেলেকে বাড়ি গেলাম। বাড়িতে গিয়ে পরে আবার স্পটে আসলাম। স্পটে এসে দেখছি যে পড়ে আছে, মারা গেছে।
কি অবস্থায় পড়েছিল?
ওই চিতে উপর দিকে মুখ করে চিত অবস্থায় পড়ে আছে।
শীত অবস্থা।
সাইডে দেখলাম যে রক্ত পড়ে, ডান সাইডে বুকের নিচে সাইডে গুলি লেগে আছে।
ডান সাইডে গুলি লেগেছে। ছিটা গুলি, কটা গুলি, গোটা।
এসে দেখলাম ওই অবস্থায় আছে এখানে, এই অবস্থায় দেখলাম।
মানে কি করতো ছেলেটা, কি করতো?
তার ছেলেটা পড়াশোনা করতো শুনেছিলাম।
হোস্টেলে পড়তো।
বাড়ি থেকে এক সপ্তাহ আগে নাকি শুনেছি ওর বাবা বলেছে যে হোস্টেলে গেছে, কোথাকার হোস্টেলে গেছে সেটা বলতে পারলাম না। এই তারপরে পুলিশ আসলো, প্রশাসন আসলো, এসে তো ছেলেটাকে উঠিয়ে নিয়ে গেল।
উঠে নিয়ে গেল।
আচ্ছা, মানে কি মনে হচ্ছে কে বা কারা খুন করে থাকতে পারে?
এই অবধি আর কিছুই জানি না। এটা বলতে পারলাম না কে করেছে, এখন না দেখলে কি করে বলবো।
মেডিকেল রিপোর্ট আসবে।
ছেলেটার নাম কি?
শুভঙ্কর ঘোষ।
শুভঙ্কর ঘোষ।
দাদা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম তপন ঘোষ।
তপন ঘোষ।
ওই এলাকাতেই বাড়ি আপনার?
হ্যাঁ, একই গ্রামে বাড়ি।